আসসালামু আলাইকুম। আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি মেঘলা আবারও হাজির হলাম আপনাদের মাঝে। আমি আজকে আপনাদের জন্য শেয়ার করব টার্কিশ একটা খুব ফেমাস রেসিপি, যেটা কিনা বাকলাভা নামে ওদের দেশে পরিচিত। আর এটা খেতে অসম্ভব মজা, যারা এখনও ট্রাই করেননি তারা কিন্তু এই রেসিপিতে একবার ট্রাই করে দেখতে পারেন, আর এর টেস্ট খুবই ভালো। তো আজকে আমি আপনাদের জন্য বাকলাভা করে দেখাচ্ছি খুবই সহজভাবে। আপনারা আপনাদের যে কোনো ডেজার্ট টেবিলে অথবা ঈদের আনন্দে আপনারা কিন্তু এই রেসিপিটি তৈরি করে দেখতে পারেন যে এটা খেতে কেমন। এটা আশা করি সবাই পছন্দ করবে যদি আপনারা এই রেসিপিতে তৈরি করতে পারেন। আর এই ডেজার্টটা কিন্তু অসম্ভব পছন্দের একটা ডেজার্ট আমার, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করা। তো চলুন শুরু করি। প্রথমেই এখানে আমি পেস্তা বাদাম নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ। আপনারা চাইলে যে কোনো বাদাম দিয়েই কিন্তু করতে পারেন। এখানে কাঠবাদাম নিয়েছি হাফ কাপ আর দুইশো গ্রাম পরিমাণ নিয়েছি বাটার। আপনারা যে কোনো বাদাম এখানে ব্যবহার করতে পারেন, তবে এখানে চীনা বাদাম যেটা সেটা ব্যবহার না করাটাই ভালো। তো আমি এখানে এই বাদামগুলোকে গরম পানিতে ভিজিয়ে তারপর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এতে করে এটা যখন ব্লেন্ড করব এটা দেখতে অনেক সুন্দর হবে। সেম প্রসেসে এখানে আমি কাঠবাদামের খোসাটাকেও ছাড়িয়ে নিচ্ছি, এতে করে এটাও একদম ধবধবে সাদা একটা মিশ্রণ তৈরি হবে। সবগুলো বাদাম খোসা ছাড়িয়ে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। আর অন্যদিকে আমি একটা বেকিং ট্রে এবং পেস্ট্রি শিট নিয়ে নিয়েছি, যেটা কিনা সমুচা তারপর রোল অন্থন তৈরি করতে লাগে সেই টাইপের শিট। আর আপনারা বাহিরে যারা থাকেন তারা কিন্তু এই শিটটা খুবই সহজে পেয়ে যাবেন, অথবা আপনারা বাকলাভা শিট নামেও কিন্তু বাহিরের যে সুপার শপগুলো আছে সেগুলোতে কিনতে পাবেন। তো আমার হাতের কাছে বাকলাভার যে শিট সেটা নেই, তাই আমি এখানে হচ্ছে পেস্ট্রির যে শিট সেটা দিয়েই করে নিচ্ছি। তো আমি আমার বাটির সাইজ অনুযায়ী এই শিটটাকে একটু ভালোভাবে কেটে নিচ্ছি। যেহেতু এটা ফ্রিজ থেকে বের করা একদম বরফ ছিল, তাই এটা একটু কেটে নিতে আমার প্রবলেম হচ্ছিল। তবে এই মুহূর্তে না কাটলে পরবর্তীতে এটা একটু নরম হয়ে যায়, তাই কাটতে সমস্যা হয়। আর এই শিটগুলো কতটা পাতলা থাকে দেখতে পাচ্ছেন, হাতে নিলেই কিন্তু হাতের এপাশ থেকে ওপাশ দেখা যায়। আর এই শিট তৈরির রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে এরকম শিট তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি বাদামগুলো কিন্তু রেডি করে নিয়েছি, সাথে বাটারটাকেও মেল্ট করে নিয়েছি। যদি আপনাদের হাতের কাছে বেশি বাটার না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এর সাথে কিছুটা তেলও মিশিয়ে নিতে পারেন। তো যেই ট্রেটাতে আমি এই শিটটা বসাবো সেখানে প্রথমে হচ্ছে একটু বাটার মেল্ট করে দিয়ে দিয়েছি, ভালো করে ব্রাশ করে। তারপর এখানে দুইটা শিট প্রথমে বসিয়ে দিয়েছি, আর যে ফাঁকা অংশটা ছিল সেখানে আমি কেটে রাখা বাকি অংশটুকুর যে শিটটা রয়েছে সেটা বসিয়ে দিয়েছি। এবার এখানে ভালোভাবে বাটার ব্রাশ করে দিব। তবে বাটারের পরিমাণটা এমন হতে হবে যে একদম চপচপে হবে না, যতটুকু বাটার দিলে আপনারা পুরোটা শিটের মধ্যে ব্রাশ করে নিতে পারেন ঠিক ততটার মধ্যেই আপনারা করে নেবেন। তো এখানে টোটাল বিশটা শিট ছিল। তো প্রথম দশটা শিট আমি পরপর এভাবে ব্রাশ করে করে বিছিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা শিট কিন্তু হাতের সাহায্যে সমানভাবে বিছিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর হচ্ছে প্রতিটাতেই হচ্ছে এভাবে করে বাটার ব্রাশ করে দিবেন। তো আমি সর্বশেষ যেই লেয়ারটা সেটার মধ্যে হচ্ছে এখন বাটারটা ব্রাশ করে নিয়েছি। এরপর এর উপরে আমি কিছুটা আলমন্ড দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর বাদাম আপনারা কতটুকু ব্যবহার করবেন সেটা অবশ্যই আপনাদের রুচির ওপরে ব্যবহার করবেন, যে কতটা খেতে চান ঠিক সেইভাবে। তো এখানে আমি পেস্তাটাকেও দিয়ে দিচ্ছি। আর পেস্তাটা দিলে দেখতে সুন্দর লাগে আর হচ্ছে এর টেস্টটাও কিন্তু ভালো আসে। আপনারা চাইলে আখরোটও ব্যবহার করতে পারেন, তাছাড়া এখানে কাজুও ব্যবহার করতে পারেন। সব ধরনের বাদামই আসলে এই রেসিপিতে যায়। তো এরপর আমি এর মধ্যে হচ্ছে আবারও একটা শিট বিছিয়ে দিয়ে এর মধ্যে বাটার ব্রাশ করা শুরু করলাম। তো এভাবে করে আমি বাকি যে কয়টা আছে সবগুলোতে সেম প্রসেসে আবারও বাটার ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু দুইটা বা তিনটাও বাদামের লেয়ার দিতে পারেন। যত বেশি বাদাম দিবেন ঠিক ততটাই খেতে মজার হবে। তো আমার শিটটা যেহেতু ফ্রোজেন ছিল, কিছু কিছু জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন ছিঁড়ে গিয়েছে যখন উঠাতে গিয়েছিলাম। তো এটা কিন্তু সাবধানে উঠাতে হবে, এই জিনিসটা খেয়াল রাখবেন। তো এভাবে করে আমি আবারও পাঁচটা শিট এখানে বসিয়ে দিচ্ছি। এরপর কিছুটা বাটার আবারও ব্রাশ করে দিয়ে এর মধ্যে আবারও কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। যত বেশি বাদাম দিবেন আসলে টেস্টটা তত বেশি ভালো আসবে। তো এখানে আমি সমানভাবে সব দিকে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর এখানে আবারও কিছু পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি। আর এই বাদামগুলো আসলে যত বেশি করে দিবেন এটা খেতে তত বেশি ভালো লাগবে। পরে বাকি যে পেস্ট্রি শিটগুলো আমার কাছে আছে সেগুলোকে এবার সমানভাবে সবগুলো বিছিয়ে দিচ্ছি। আবারও সেম প্রসেসে বাটার ব্রাশ করে করে এটাকে বসাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই শিটগুলো শেষ হয়ে যাচ্ছে। এবার একদম সব শেষ যে শিটটা রয়েছে সেটাকে বিছিয়ে দিচ্ছি। তো বিছানোর পরে এবার এটাকে একটু কেটে নেয়ার পালা। এখানে আমি দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাইজ করে কেটে নিব। আপনারা কতটুকু বড় রাখতে চাচ্ছেন সেটা অনুযায়ী মাপ দিয়ে কেটে নিতে পারেন। আর এইগুলো কিন্তু সাইজে একটু ছোট ছোটই হয়, তো কাটার সময় অবশ্যই ছুরিটাকে ভালোভাবে ডাবিয়ে দিয়ে তারপর কেটে নেবেন। এতে করে যখন আমরা এর মধ্যে শিরাটা দিব এটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো দেখতে পাচ্ছেন এটাকে খুব সুন্দরভাবে আমি কেটে নিচ্ছি হাতের সাহায্যে। তো এখন হচ্ছে লম্বালম্বিভাবে কেটে নিব। প্রথমে পাশাপাশি কেটে নিয়ে তারপর লম্বালম্বি করে কেটে নিচ্ছি।
যখন সম্পূর্ণটা কাটা হয়ে গিয়েছে, এখন বাকি যে বাটারটুকু আছে এটাকে আমরা এই কাটার ফাঁকে ফাঁকে খুব ভালোভাবে দিয়ে দিব। এতে করে যখন এটা বেক হবে তখন এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো এটা কিন্তু সম্পূর্ণটা আমি বাটার দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো উপর থেকেও ভালোভাবে ব্রাশ করে দিব, এতে করে কালারটাও খুব সুন্দর আসবে। এবার একশো আশি ডিগ্রিতে আমি এটাকে প্রায় তিরিশ মিনিটের জন্য বেক করব। বেক করার আগে আমি এই ট্রেটাকে ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি যাতে করে বাটারগুলো এর মধ্যে না থাকে আশেপাশে। এবার এটাকে বেক করতে দিয়ে আমি একটা চিনি শিরা তৈরি করে নিচ্ছি। এখানে দুই কাপ চিনি আর হচ্ছে দেড় কাপ পানি নিয়েছি। এখানে আমি লাল চিনিটা ব্যবহার করেছি, সেজন্য এখানে কালারটা কিছুটা ডার্ক এসেছে, দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে আমি দুই টুকরো হচ্ছে লেবু দিয়ে দিয়েছিলাম যাতে করে চিনিটা ক্রিস্টালাইজ না হয়ে যায়। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে চিনি শিরাটা একদম পাতলা বা ঘন হবে না বা এক তার দুই তারের হবে না, আর হচ্ছে এখানে চিটচিটে ভাবও থাকবে না। মোট কথা এটা একটা পাতলা ধরনের শিরা হবে। তো দেখতে পাচ্ছেন ওভেন থেকে আমি আমার বাকলাভাটা বের করে নিয়ে এসেছি। আর এই ওভেন থেকে বের করার পরে এর কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো এমন একটা পর্যায়ে আসতে হবে যে আপনারা ট্রেটা হাত দিয়ে ধরতে পারছেন, তখন এই শিরাটাকে নেবেন। আর শিরাটাও কিন্তু কুসুম গরম থাকবে, দুইটাই কিন্তু কুসুম গরম থাকবে, কোনোটাই বেশি গরম থাকা যাবে না, তা না হলে কিন্তু এই যে শিরাটা সেটা ভালোভাবে সোক করবে না। তো প্রথমে অল্প অল্প করে শিরা দিতে থাকবেন, যখন দেখবেন টেনে নিচ্ছে পুরোটা তারপরে আবার দিবেন। একসাথে কিন্তু পুরো শিরাটা দেয়া যাবে না। আর যখনই কিছুটা শিরা দেয়া হবে আপনারা হচ্ছে ট্রেটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন, এতে করে সব পাশে সমানভাবে শিরাটা ঢুকে যাবে। তো শিরাটা ঢোকার পরে আমি হচ্ছে একটু পেস্তা কুচি রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। পেস্তা দেওয়ার ফলে কিন্তু এটা দেখতে খুবই সুন্দর হবে। তো এত সুন্দর লুকিংস হয়েছে যে আমার বাচ্চারা আশেপাশে ঘুরঘুর করছিল। তো এবার এটাকে কিছুটা সময়ের জন্য ঠান্ডা করে নিয়েছি, প্রায় দুই ঘন্টার মতো। দেখতে পাচ্ছেন একদম ফুলে টইটম্বুর হয়ে গেছে প্রত্যেকটা বাকলাভা। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার ছিল। এবার এটাকে কেটে পরিবেশন করার পালা। আপনারা এভাবেই কিন্তু এটাকে সার্ভ করবেন এবং যখন আপনারা এই বাকলাভাটা উঠাবেন তখন এটাকে একটা ছুরির সাহায্যে একটু আলগা করে নিয়ে তারপর তুলে নেবেন। তো আমি টার্কিশদের মতন একটা প্লেটে সার্ভ করছি। আর এটা কিন্তু উপরটা ক্রিস্পি থাকে আর নিচের দিকটা একদম সফট তুলতুলে থাকে। তো এটা কিন্তু মুখে দেওয়ার সাথে সাথে এতটাই মজার লাগে কি বলবো। আপনারা যারা এখনও তৈরি করেননি তারা কিন্তু অবশ্যই একবার তৈরি করে দেখতে পারেন যে এইটা কেমন লাগে খেতে। আমার কাছে তো অসম্ভব প্রিয় একটা ডেজার্ট। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।